না তুমি আমার মনের মানুষ মনের তুমি আমার মনের মানুষ মনের তুমি আমার জান বন্ধু অন্তরের তুমি আমায় কইর না গো কোনো দিনও তোমায় এক নজর না দেখলে পরে পড়া নামার পরে দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো পারে তোমায় এক নজর না দেখলে পরে পড়া নামার পরে দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো পারে সামনে আমার প্রেমে সিন্ধু পাইনাতারে এক বিন্দু সামনে আমার প্রেমের সিন্ধু পাইনাতাড়ে এক বিন্দু হাই রে আমি অবাগিনী পিপাসাই কাতর তুমি আমার জানে বন্ধু অন্তরের অন্তর তুমি আমায় কইর না গো কোনো দিনও পর তোমার এতো ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি বুকের কাছে বন্দি দেখো অবু অবুজ পাখি তোমার এত ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি বুকের কাছে বন্দি দেখো অবু অবুজ পাখি তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ ইচ্ছে করে জানো